নমস্কার, শিবাজীদার আড্ডাখানায় শ্রীমদ্ভগবত গীতার আলোচনা চক্রে সবাইকে হার্দিক স্বাগত। আজ বিংশপর্ব। আজ আমরা তৃতীয় অধ্যায়, শ্রীমদ্ভগবত গীতার তৃতীয় অধ্যায় শুরু করব। ওম নারায়ণं পদ্মভবं বশিষ্ঠं শক্তিं চ তৎপুত্র পরাশরं চ ব্যাসं শুকं গৌড়পাদं মহান্तं গোবিন্দ যোগীন্দ্রমথাस्य শিষ্যं শ্রীশঙ্করাচার্যমথাस्य পদ্মপাদं চ হস্তামলকं চ শিষ্যं तं তোটকं বর্তিককারমন্যাৎ অস্মাদ্গুরৌ সন্ততমানতোऽস্মি। ॐ পার্থায় প্রতিবোধিतं ভগবতা নারায়ণেন স্বয়ং ব্যাসেন গ্রথিতা পুরাণমুনিনা মধ্যে মহাভারতम् অদ্বৈতামৃতবর্ষিণীं ভগবতীम् অষ্টাদশাধ্যায়িনীम् অম্ব ত্বামনুসন্দধামি ভগবদ্গীতে ভবদ্বেষিণীम्। বসুদেবসুतं দেবं কংসচাণূরমর্দनं দেবকী পরমানন্দं কৃষ্ণं বন্দে জগদ্গুরুम्। অথ শ্রীমদ্ভগবদ্গীতা তৃতীয় অধ্যায় কর্মযোগ। শ্রীমদ্ভগবত গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগ। এখন দ্বিতীয় অধ্যায়ে একদিকে শেষে শ্রী ভগবান বলেছেন জ্ঞাননিষ্ঠার কথা, আত্মজ্ঞানের কথা, স্থিতপ্রজ্ঞের কথা। আবার তার আগে তোমার কর্তব্য কর্ম করা উচিত, যদি তুমি না করো ইত্যাদি। তাহলে দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগে শ্রী ভগবান অর্জুনকে কর্মের উপদেশও দিয়েছেন, আবার জ্ঞান নিষ্ঠা বা আত্মনিষ্ঠা বা ব্রহ্মজ্ঞানের উপদেশও দিয়েছেন। কিন্তু এটি বলেননি এটি বলেননি যে তোমাকে বাপু এই কাজের মধ্যে দিয়ে চলতে চলতেই ওইখানে পৌঁছতে হবে, ইচ্ছে করলেই তুমি এক লাফে ওখানে পৌঁছতে পারবে না, এই কথাটি তিনি বলেননি। অর্থাৎ নিষ্কাম কর্মের দ্বারাই যে জ্ঞান নিষ্ঠা প্রাপ্ত হওয়া যায়, এইটি যে একটি ধাপ, এটি শ্রী ভগবান কিন্তু দ্বিতীয় অধ্যায়ে অর্জুনকে বলেননি। এবং বলেননি বলে খুব সাধারণভাবে আমরাও যে ভুলটা করি, অর্জুনের সেই একই ভুল হয়েছে। অর্জুন মনে করছেন যে বাহ, তুমি একদিকে বলছো চূড়ান্ত অবস্থাটা হচ্ছে আত্মনিষ্ঠা, জ্ঞান নিষ্ঠা, আবার আমাকে বলছো যে তুমি যুদ্ধ করো। এটি কিরকম কথা হলো? পরস্পর বিরোধী কথা হয়ে গেল না? আমাদের মধ্যেও অনেকে কিন্তু এরকম ভাবি যে যখন আমরা প্রথম প্রথম আধ্যাত্ম জগতে এগোনোর চেষ্টা করি, তখন আমাদের মনে হয় আমাদের চারপাশে যে পরিবেশ আছে, আমার সংসার, আমার জগৎ, এটা আর ভাল লাগে না, এটা আর ভাল লাগে না, এটা ভালো না। আমরা ক্রমাগত চেষ্টা করি ঢুকে যেতে সরাসরি জ্ঞান নিষ্ঠার মধ্যে, কিন্তু স্বাভাবিকভাবেই আমরা বিফল হই। কারণ প্রথম সিঁড়িতে পাটি না রেখে দ্বিতীয় সিঁড়িতে তো পাটি রাখা যাবে না। সুতরাং স্বাভাবিকভাবেই অর্জুন জিজ্ঞাসা করছেন, অর্জুনের মধ্যে এই প্রশ্ন এসেছে। অর্জুন উবাচ জ্যায়সি চেত কর্মণস্তে মতা বুদ্ধির্জনার্দন তৎকিম কর্মণি ঘোরে মাং নিয়োজয়সি কেশব ব্যামিশ্রণেব বাক্যেন বুদ্ধিং মোহয়সীব মে তদেকं বদ নিশ্চিত্য येন শ্রেয়োহমাপ্নুয়াম। অর্জুন বলছেন, হে জনার্দন, যদি আপনার মতে কর্ম অপেক্ষা জ্ঞান শ্রেষ্ঠ হয়, তবে আমাকে এই হিংসাত্মক যুদ্ধের কাজে কেন লিপ্ত করছেন বা লিপ্ত হতে উপদেশ দিচ্ছেন?
আপনার কথা সন্দেহজনক রূপে প্রতীয়মান হইতেছে। সন্দেহজনক মানে যেন দুটো কথা, দুরকমের কথা আপনি একসঙ্গে বলছেন, এটাও হয় ওটাও হয়। কিন্তু অর্জুন শ্রদ্ধাবান, তাই তিনি ইব কথাটা ব্যবহার করলেন। অর্থাৎ ইব কথাটার মানে হচ্ছে যেন। অর্জুন নিশ্চয় মানে নিঃসংশয়, নিশ্চয় তার শ্রদ্ধার জায়গা থেকে যে কোনো রকম ডুপ্লিকেসি, হিপোক্রেসি শ্রী ভগবান করতে পারেন না, দুরকম কথা বলতে পারেন না, সুবিধাজনক কথা বলতে পারেন না, এটি শ্রদ্ধা। কিন্তু তার সন্দেহ আসার ফলে তিনি বলছেন যেন আপনার কথা আমার মনে হচ্ছে দুরকম ভাবে আপনি বলছেন, এটাও বলছেন ওটাও বলছেন। তাই আমি আপনাকে প্রার্থনা করছি যে আপনি যে কোনো একটা কথা নিশ্চিত করে বলুন যাতে আমার শ্রেয় লাভ হয়। এই শ্রেয় লাভ হয় এই কথাটির অর্থ একটু বলার দরকার আছে। শাস্ত্রে দুটি কথা ব্যবহৃত হয়, একটি প্রেয়, একটি শ্রেয়। প্রেয় অর্থাৎ প্রার্থনীয়, মানুষ যা প্রার্থনা করে, ধন, জন, যৌবন, নিরোগ শরীর, দেহ সুখ আদি, এগুলি মানুষের প্রার্থনীয়, মানুষ চায়। আর শ্রেয় অর্থ কি? আর শ্রেয় অর্থ হচ্ছে যা মানুষকে উত্তীর্ণ করে, যা তার নিজের সত্তাকে, নিজের অস্তিত্বকে সেই চূড়ান্ত সত্যে পৌঁছাতে সাহায্য করে, সেটিকে শ্রেয় বলে। তো অর্জুন কিন্তু এখানে বলছেন যাতে আমার শ্রেয় লাভ হয় এরকম একটি আমাকে নিশ্চিতভাবে বলুন।
এখন এই ব্যাকগ্রাউন্ডটা কি? ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে অর্জুন বিষাদ যোগ পার করেছেন। অর্জুন বিষাদ যোগ পার করেছেন বলে প্রেয় যে জিনিসগুলো, সেই জিনিসগুলো যে প্রকৃতপক্ষে প্রেয় নয়, এটা তিনি ধীরে ধীরে বুঝতে পেরেছেন। ফলত তিনি একটা খুব দৃঢ় ভূমিতে দাঁড়াতে চাইছেন, একটা নিশ্চিত ভূমিতে দাঁড়াতে চাইছেন, সত্যের ভূমিতে দাঁড়াতে চাইছেন। সেই জন্য তিনি শ্রেয় লাভের কথা বলছেন, উত্তীর্ণ হবার কথা বলছেন। তার নিজের যে অস্তিত্ব, তার নিজের যে চেতনার স্তর, তার থেকে কিভাবে উত্তীর্ণ হব সেই চরম সত্যের দিকে, সেইটি তুমি আমাকে নিশ্চিতভাবে বলো। এরকম করে যদি দুটো কথাই একসঙ্গে বলো, তাহলে আমার বুদ্ধি মোহগ্রস্ত হচ্ছে, আমি ধরতে পারছি না। আমরা দেখুন এখানে অর্জুনের সরলতা এবং শরণাগতি। আমরা কিন্তু শ্রীগুরু, আচার্য পুরুষ, শাস্ত্র, এদের প্রত্যেকটা কথা আমরা যখন বুঝতে পারি না, তখন আমরা নিজেদের মতো একটা গোঁজামিল দিয়ে নিজেদের মতো একটা সিদ্ধান্তে উপনীত হই। অর্জুন কিন্তু তা করেননি। আমরা মনে করি আমরা যদি এরকম একটা কথা বলি, সামনের লোকটা আমাকে কি ভাববে, এত বোকা, এত মূর্খ, এত অযোগ্য। একজন সরল শরণাগত সে কিন্তু এটি ভাবে না। সে খুব সরলভাবে সে বলছে, তুমি নিশ্চিতভাবে বলো, আমি বুঝতে পারছি না। এটি এই মুহূর্তে আমাদের সঙ্গে অর্জুনের তফাৎ, কারণ আমরা বিষাদগ্রস্ত এখনো হইনি। যাই হোক, এর উত্তরে শ্রী ভগবান বলছেন, শ্রী ভগবান উবাচ লোকেস্মিন দ্বিবিধা নিষ্ঠা পুরা প্রক্তা ময়া নঘ জ্ঞানযোগেন সাংখ্যানাম কর্মযোগেন যোগিনাম।
আমি সেই দিনে অর্থাৎ সৃষ্টির প্রারম্ভে আমি দুই প্রকার নিষ্ঠা বলেছি। এখন মুশকিলটা হয়ে গেছে যে সৃষ্টির প্রারম্ভে অস্মিন লোকে, এই লোকে দুই প্রকার নিষ্ঠা পুরা আমার দ্বারা উক্ত হইয়াছে। এই কথাটা মানেটা কি? তার মানে হচ্ছে এই যে সৃষ্টি, এই সৃষ্টিটার কিন্তু একটি ক্রম আছে। ন চ বদরমুষ্টি প্রক্ষেপবৎ। আচার্য শঙ্কর বলছেন বদর মানে কুল, এরকম নয় যে কোনো সৃষ্টিকর্তার সামনে একটা পাত্রে কিছু কুল রাখা ছিল, তিনি তার থেকে এক মুঠো তুলে নিয়ে ছুঁড়ে দিলেন আর সৃষ্টি হয়ে গেল। সৃষ্টিটা এরকম ভাবে হয়নি। সৃষ্টিতে বেনিয়ম বলে কিছু হয় না, এটি একটি ক্রম মেনে চলে। ফলে আমরা যখন উল্টো দিক দিয়ে উৎসে পৌঁছতে চাই, তখন আমাদের সেই ক্রমটি অনুসরণ করতে হয়, সেই নিয়মটি অনুসরণ করতে হয়। তিনি বলছেন সৃষ্টির আদিতে পুরা আমার দ্বারা এই লোকের জন্য দুই প্রকার নিষ্ঠা উক্ত হইয়াছে। জ্ঞানযোগেন সাংখ্যানাম, সাংখ্যদের জন্য জ্ঞানযোগ, অর্থাৎ যারা ব্রহ্মজ্ঞ জ্ঞানের অধিকারী, সাধন চতুষ্টয় সম্পন্ন, তাদের জন্য জ্ঞানযোগ এবং যোগীদের জন্য কর্মযোগ। অর্থাৎ যারা সেই অধিকার লাভ করতে পারেননি, যারা জ্ঞান প্রাপ্ত হননি, তাদের নিজেদের তৈরি করবার জন্য, ক্রমাগত উত্তীর্ণ করবার জন্য স্তরে স্তরে সেই যোগীদের জন্য আমি কর্মযোগ উপদেশ করেছি।
অর্থাৎ এইখানে কিন্তু শ্রী ভগবান এসে পরিষ্কার করছেন কথাটা যে বাপু, প্রথমে তোমাকে এইভাবেই যেতে হবে, তবে তুমি ওই অধিকারটি লাভ করবে বা ওই রাজ্যে প্রবেশ করবে। কেউ একবারে সেখানে যেতে পারে না। এই প্রসঙ্গে একটি মজার ঘটনা মনে পড়ল। আজকে সেই ঘটনাটা বলেই ভিডিও শেষ করব। শ্রী অরবিন্দ যখন পন্ডিচেরিতে লাইফ ডিভাইনের পাণ্ডুলিপি কমপ্লিট করলেন, শেষ করলেন, তখন তিনি সেই পাণ্ডুলিপির মূল্যায়নের জন্য যাদেরকে দিয়েছিলেন তাদের মধ্যে দিলীপ রায় একজন। দিলীপ রায় তার আলাদা করে পরিচয় দেওয়ার এই জগতের সঙ্গে যারা অভ্যস্ত তাদের কাছে দরকার নেই, কিন্তু যারা তার নাম জানেন না তাদের জন্য বলে রাখি তার একটি পরিচয়। তিনি দ্বিজেন্দ্রলাল রায়ের ছেলে, কবি দ্বিজেন্দ্রলাল রায়, নাট্যকার দ্বিজেন্দ্রলাল রায়, বিখ্যাত সাহিত্যিক নাট্যকার, তাঁর ছেলে। তিনি সুগায়ক, দার্শনিক এবং যোগী। তো যাই হোক, তো সেই পাণ্ডুলিপি পড়ার পর দিলীপ রায় শ্রী অরবিন্দের কাছে গিয়ে বললেন, আপনি কি লিখেছেন এ তো আমিই বুঝতে পারছি না। আপনার এ বই কে পড়বে আর কে বুঝবে? তখন শ্রী অরবিন্দ নাকি স্মিত হেসে বলেছিলেন, এ কথা তো সবার জন্য লেখা হয়নি। তখন দিলীপ রায় আরো অবাক হয়ে বললেন যে বই লিখছেন সবার জন্য নয়, গুটি কয়েক মানুষের জন্য, তো যারা বুঝবে না তারা কি করবে? শ্রী অরবিন্দ নাকি হেসে উত্তর দিয়েছিলেন, কেন? তারা এটা বোঝার জন্য নিজেদেরকে তৈরি করবে। এই কথাটি আজকে তৃতীয় অধ্যায়ের প্রারম্ভে আমরা আলোচনা করলাম। এটি শাশ্বত সত্য, এই নিয়মকে কেউই লঙ্ঘন করতে পারে না। আজ আসি।
ওম শান্তাকারং ভুজগশয়নম পদ্মনাভম সুরেশম বিশ্বাধারম গগনসদৃশম মেঘবর্ণম শুভাঙ্গম শ্রীলক্ষ্মীকান্तं কমলনয়নম যোগিভির্ধ্যানগম্যম বন্দে বিষ্ণুं ভবভয়হরণं সর্বলোকৈকনাথম। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। আজ আসি, নমস্কার।